আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই লাইভটা অ্যাকচুয়ালি আমার যারা মেন্টরশিপ প্রোগ্রামে ছিলেন লাস্ট ফাইভ ইয়ার্স তাদেরকে উদ্দেশ্য করে। সো আমার মেন্টরশিপ প্রোগ্রামটা অ্যাকচুয়ালি ছিল আমি যখন কর্পোরেট থেকে বের হই, ঠিক কাজের ফাঁকে ফাঁকে কিছু মানুষকে মেন্টরিং করা অ্যান্ড আমাদের এক্সপোর্টের যেই নতুনদের যেই প্রবলেমগুলি, এই প্রবলেমগুলিকে সলভ করতে করতে একটা মানে টোটালি প্রি প্ল্যান, মানে কোনো প্ল্যানিং ছাড়াই আমার মেন্টরশিপ প্রোগ্রামটা লঞ্চ করা। সো এর মধ্যে আমাদের সাকসেস রেট খুবই কম, এটা আসলে নো ডাউট। বাংলাদেশ থেকে Export শুরু করা খুবই কঠিন, বিশেষ করে নতুনদের জন্য, এটা আপনারা সবাই জানেন। ডে বাই ডে আস্তে আস্তে আমরা চেষ্টা করছি এখন সাকসেস রেট বাড়ানোর জন্য। আমরা যারা পলিসি মেকার, যারা বিভিন্ন চেম্বার অফ কমার্স, গভর্নমেন্টের বিভিন্ন বডির সাথে আমরা অ্যাসোসিয়েশনের সাথে কাজ করছি এবং অনেক অপরচুনিটি সম্পর্কে এখন জানছি এবং আমরা চেষ্টা করছি নতুনদেরকে সামনের দিকে নিয়ে আসার জন্য। আপনারা সবাই জানেন যে আমি দুইটা প্ল্যাটফর্মে কাজ করি, একটা হচ্ছে এসিএম ফাউন্ডেশন আর একটা হচ্ছে D C C A business institute, I mean Dhaka chamber. So ওইখানেও ঠিক লম্বা লম্বা প্রোগ্রাম আছে, I mean six month one ইয়ারের প্রোগ্রাম এক্সপোর্টের। সো যারা ওই প্রোগ্রামে আছে তারাই জানে ওটার কি ধরনের কন্টেন্ট, কি ধরনের ভ্যালু দেওয়া হয়। বাট এটা তো আসলে অল্প কিছু মানুষ এই সুবিধাটা পাচ্ছে, মাস পিপল এই সুবিধাটা পাচ্ছে না। যদিও লাস্ট এক বছর, I mean দুই হাজার চব্বিশ আমার কন্টেন্ট ক্রিয়েশন একদমই জিরো লেভেলে ছিল, শুধু পিছনের ভিডিও, পিছনের পোস্টগুলি শেয়ার করতাম টাইম টু টাইম। আমাদের একটা ডিফারেন্ট প্ল্যান ছিল Export সেবাকে গুছানো, আমাদের Export কনসাল্টিং বিজনেসটাকে সামনে এগিয়ে নিয়ে আসার জন্য। সো হুট করে আমার মাথায় একটা আইডিয়া আসলো, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশকে আমরা একটু নতুনভাবে যদি চিন্তা করতে চাই, এবং সেটা আমার যেটা সবচেয়ে স্ট্রং জায়গা, যেটা export marketing, export development. So এই নিয়ে আমি কিছু আইডিয়া শেয়ার করতে যাচ্ছি। আপনারা যারা বিশেষ করে আমার মেন্টরশিপে যারা ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে, ইন্ডিভিজুয়ালি অনেকগুলি গ্রুপে আপনারা আছেন, সো এতগুলি গ্রুপে আলাদা আলাদা দেওয়ার থেকে আমি আমার পেজ থেকে শেয়ার করলাম। মূল জিনিসটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস অনেক, গ্লোবাল ট্রেড অনেক ইজিয়ার হচ্ছে আগের থেকে। আমরা অনেকগুলি প্রবলেম জানতাম যে আমাদের দেশে পেমেন্ট গেটওয়ের প্রবলেম, লজিস্টিক্সের প্রবলেম, ভালো কোয়ালিটি, বায়ার না পাওয়া, এই ধরনের আরও অনেক বিষয়। ইভেন টেস্টিং ল্যাব নাই, আমাদের মানুষদের মধ্যে অনেক ধরনের প্রবলেম, একজন একজনের হেল্প করছে না, এই ধরনের নানাবিধ বিষয় আমরা যখন আসলে ফ্রাস্ট্রেট হয়ে যাই, একটা মানুষ অনেক দিন ধরে কাজ করে, কাজ করতে করতে হুট করে ফ্রাস্ট্রেশন চলে আসে। সো এই প্রবলেমগুলিকেই অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি যে এই প্রবলেমগুলি সলিউশন দেওয়ার জন্যই Export সেবার জন্ম। Export সেবা এই বছর খুব ভালো কাজ করেছে এবং সামনের বছর আরও অনেক বড় পরিসরে কাজ করার নিয়ত আছে আমাদের। আমরা মেইনলি ইন্ডিভিজুয়ালকে হেল্প করার চেষ্টা করি। আমরা যে কোনো একটা স্মল বিজনেস, লাস্ট ইয়ারে আমরা অনেক স্মল বিজনেসের সাথে কাজ করেছি। এই বছর আমরা অনেকগুলি কর্পোরেট কোম্পানির সাথে অ্যাড হয়েছি। সো আমরা একটু মূল প্রসঙ্গে আসি, আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কী করতে পারি। আপনারা সবাই জানেন যে এই বছর আমার অলমোস্ট নাইনটি পার্সেন্ট আমার ট্রেনিং প্রোগ্রাম ছিল না, এক্সেপ্ট এসএমই অর ডিসিসিআই, যেখানে মাসে, দুই মাসে, তিন মাসে হয়তো একটা প্রোগ্রাম থাকে। ইভেন আমার যেটা পার্সোনাল প্রোগ্রাম ওইটাও একদম লিমিটেড ছিল, লিমিটেড দুই একটা ব্যাচ ছিল। সো আমরা দুই হাজার পঁচিশে একটা প্রোগ্রাম করতে যাচ্ছি যেটা মাস পিপলকে অ্যাকচুয়ালি হেল্প করার জন্য, এবং সেই মডেলটা অ্যাকচুয়ালি যেটা আমরা এসএমই ফাউন্ডেশন এবং হচ্ছে ডিসিসিআইতে অ্যাপ্লাই করি, ইয়ার লং একটা প্রোগ্রাম লঞ্চ করার চেষ্টা করছি। এবং সেটা অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হবে, কারণ এত বড় বাজেট জেনারেল মানুষরা, সাধারণ ব্যবসায়ীরা, এসএমইরা অ্যাকচুয়ালি দিতে পারবে না, অথবা স্টুডেন্ট যারা, যাদের মধ্যে ক্যালিবার আছে তারা দিতে পারবে না। সো এই জিনিসটা মাথায় রেখেই আমি প্ল্যান করার প্ল্যান করার চেষ্টা করছি, এবং সেটা একদম ডিসেম্বরের লাস্ট উইকেই এটার এনরোলমেন্ট শেষ করতে যাচ্ছি। মূল জিনিসটা আমি একটু বলি। আপনারা সবাই জানেন যে আমাদের আমাদের হচ্ছে প্রোডাক্ট সোর্সিংয়ের ভালো প্রোডাক্ট সম্পর্কে আমরা জানি না। সো আমাদের দায়িত্ব থাকবে আমাদের সাথে যে শয়ে শয়ে সাপ্লায়ার আছে, আপনাদের যারা নতুন আছেন তাদের সাথে কানেক্ট কানেক্টেড করে দেওয়া। আপনারা মার্কেট সম্পর্কে জানেন না, সো অনেক মার্কেটে আমাদের নেটওয়ার্ক আছে, সো এই নেটওয়ার্কিং করে দেওয়া। এবং যেটা মোস্ট প্রবলেম যে আপনারা বায়ার পাচ্ছেন না, সো বায়ার না পাওয়ার যতগুলি ওয়ে আমরা সেশনে শেয়ার করি, এই প্রোগ্রামটাতে ইয়ার লং মেন্টরশিপ প্রোগ্রামে আমরা চাচ্ছি আপনাদেরকে দিয়ে অ্যাকচুয়ালি এক্সিকিউশন লেভেলে আপনাদেরকে হেল্প করা, কেন আপনারা পারছেন না সেই এক্সিকিউশনে হেল্প করা। সো এটা পুরোটাই মডেলটা ডিফারেন্ট হবে, এবং মডেলটার মধ্যে এমন হবে যে আমার তো ডেফিনেটলি সেশন থাকবে, আমার সাথে আমার যারা ইন্ডাস্ট্রির কলিগ, যারা বিভিন্ন এরিয়াতে এক্সপার্ট, তাদেরকেও আমি নিয়ে আসার চেষ্টা করব। এবং একটাই অবজেক্টিভ থাকবে যে আপনাকে অন্তত একটা, দুইটা, তিনটা এক্সপোর্টে নিয়ে আসা। এবং আমার বিশ্বাস আমাদের এই বছর যেই কয়েকজন ভাই Export করেছে, ধরেন ওনারা খুব বেশি প্রফিটেবল হয়নি, একটা দুইটা তিনটা Export করে তো আহামরি প্রফিট করা যায় না, বাট ওনাদের মধ্যে আমরা অনেক কনফিডেন্স দেখতে পাচ্ছি। সো ওই জিনিসটাকে পুঁজি করেই আমরা চাচ্ছি যে ইয়ার লং একটা প্রোগ্রাম করার জন্য, এবং একটা ব্যাচেই থাকবে, আমরা পুরো ইয়ার লং একটা ব্যাচেই আমরা চেষ্টা করব আপনাদেরকে। সো আপনাদের হাতে আর এক মাস সময়, আপনারা যারা ইন্টারেস্টেড হবেন আমাদেরকে ইনবক্স করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এবং ডেফিনেটলি যারা আমাকে চিনেন, যারা আমাদের আগের মেন্টরশিপে ছিলেন, তাদের জন্য welcome. এটা একটা লিমিটেড লিমিটেড বাজেটে হবে। জাস্ট কল্পনা করেন যে আমরা এভরি উইকে একটা করে আমাদের লার্নিং প্রোগ্রাম থাকবে এবং ফলো প্রোগ্রাম থাকবে। আপনাদের আপডেটগুলি কি, আপনারা কোন জায়গায় আপনারা আটকে আছেন, কেউ হয়তোবা প্রাইসিং সেট করতে পারছেন না, কেউ হয়তোবা সুন্দরভাবে ইমেল করতে পারছেন না, কেউ হয়তোবা বায়ারের সাথে নেগোশিয়েট করতে পারছেন না, কারো হয়তোবা ভালো একটা প্রোডাক্ট নাই, ইভেন এমন অনেকে আছে যে লাইসেন্সিং নাই। সো আমরা এর আগে Export সেবা থেকে এই ধরনের সার্ভিসগুলি দেই নেই, এইবার আমরা নিয়ত করছি যে হ্যাঁ আমরা এই ধরনের সার্ভিস দিব। সো মূল একটাই অবজেক্টিভ থাকবে যে অন্তত কয়েকশো, অন্তত একশো জন মানুষকে ইন্টারন্যাশনাল মার্কেটে নিয়ে আসা। সো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, আপনাদের any kind of idea share করবেন, অ্যান্ড হচ্ছে আপনার জন্য ফিজিবল একটা ফি সেটা আপনিই বলেন, আপনিই বলেন, অ্যান্ড then আমরা গড় করে সবার মতামত নিয়ে দেন একটা ইয়ে করবো, ফাইনালাইজ করব, করে দেন আমরা নিয়ে আসবো। ডেফিনেটলি এটার ভ্যালু অনেক বেশি হবে, ফিটা হচ্ছে একদম নমিনাল, যেহেতু আমাদের অনেক গেস্ট স্পিকার আসবে, আমাদের লজিস্টিক্স অনেক ধরনের হয়তোবা আমাদের প্রোগ্রামে আমরা হয়তোবা আপনাদেরকে পোর্টে নিয়ে যেতে পারি, আমরা হয়তো কয়েকটা ফ্যাক্টরিতে নিয়ে যেতে পারি। সো এই ধরনের কিছু খরচ আছে। সো আপনারা আমাদেরকে মেসেজ দিবেন। আমাদের ফেসবুক, ইউটিউব সবকিছু অ্যাকচুয়ালি আমাদের টিম, আমাদের এখন টিমে সাতজন আছেন, সো টিম সব হ্যান্ডেল করবে। আপনারা মেসেজ দিয়ে রাখবেন, অ্যান্ড হয়তোবা আমরা এটা অ্যাট এ গ্ল্যান্স আমি নিজেও দেখব, দেখে একটা ফাইনাল অ্যানাউন্সমেন্ট দিব। সো আপনারা যারা ইন্টারেস্টেড দুই হাজার পঁচিশের এই এক্সক্লুসিভ মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য, আমার বিশ্বাস আপনারা আসবেন। আর আরেকটা কাজ করেন, এটা নতুনদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা আপনাদের প্রোফাইল একটু শেয়ার করতে পারেন বিভিন্ন গ্রুপে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে, যেমন দেখেন চায়না এই বছর পুরো এলডিসি ভুক্ত কান্ট্রিগুলিকে ফ্রি করে দিয়েছে ওদের, মানে I mean কোনো শুল্ক দিতে হবে না। সো এটা যদিও অনেক ডিফিকাল্ট, কিন্তু আপনি কিন্তু চাইলে চায়না কি কি প্রোডাক্ট অ্যাকচুয়ালি চায়নার দরকার, এই প্রোডাক্টগুলি আপনি যদি বাংলাদেশে অ্যাভেলেবেল থাকে, আপনি কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলি চায়নায় Export করতে পারেন। এবং Export করার জন্য যাবতীয় যা যা সাহায্য সবই তো আমাদের আছে, আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমাদের কাছে নেটওয়ার্ক আছে, আমাদের লজিস্টিক সাপোর্ট আছে। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং কন্টিনিউ ডেইলি বেসিস দেখবেন কিছু না কিছু নতুন ভিডিও আসবে। এখন এটা এই আপনাদেরকে knowledge শেয়ারিং কন্টিনিউ চলবে। বাট যারা একদম ডেসপারেট যে আমি নেক্সট ইয়ারে দুই হাজার পঁচিশে আমার শুরু করার ইচ্ছা, আমি আমার রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের এই প্রোগ্রামে আসেন। ভালো থাকেন আর এই ভিডিওটা লাইভটা শেয়ার করেন। ভালো থাকেন আপনারা সবাই।